MODHU, ভুল করে লিখে ফেলেছি মনে হয়।
এটা নামটা কি বেশ করেছিস? বেশ করেছিস?
এ
ইচ্ছা করবে মেরে দেবো তোকে। বলি দেখি।
আরে লেগে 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 যাবে। তো গাইস ক্যামেরা আমি রেডি করে দিয়েছি, ঠিক আছে? আর এখানে আমি হালকা করে লিখেও নিচ্ছি, ঠিক আছে? একটা নাম লিখেছি, দেখাবো না, তোমরা থাম্বনেলে মনে হয় দেখেই নিয়েছো। তো এই নামটা এখন আমি আর একটু ওপর দিয়ে হালকা হালকা করে বোলাবো, ততক্ষণে ও চলে আসবে। ও এখন বাইরে চা করছে, তো ততক্ষণে ও চলে আসবে। তারপরে যখন দেখবে যে অন্য মেয়ের নাম লিখেছি হাতে, তারপরে যে কি সর্বনাশ হবে আমার, এখন দিয়েই মানে ভেবেই ভয় লাগছে। তো চলো যাই হোক, তোমরা দেখতে থাকো আর মজা নাও। তো ও গাইস যখন আসবে তখন লেখা চালু করব, নয়তো এখন লিখলে বেকার, ঠিক আছে? ততক্ষণ দেখি ও কখন আসে।
A few moments later.
Guys আসছে আসছে।
সন্ধ্যাবেলা মেহেন্দি বসছি।
হ্যাঁ মেহেন্দি করছি, ইচ্ছা হলো একটু মেহেন্দি করার।
মেহেন্দি কার নাম
তোমার নাম লিখছি।
খেয়ে দেয়ে কাজ নেই। ঈদে চলে গেল, ঈদে তো একটু নাম লিখে নি, আর এখন নাম লিখছে। এটা কি দেখো, মেহেন্দি না ভর্তি করেছে।
তোমার নাম লিখেছি। হ্যাঁ
এই দেখো দাগ লাগবে তো বলো চাদরে।
এটা মেহেন্দি না গো, এটা পোকা।
তার ওখানে আর
হ্যাঁ এটা পোকা।
মাথা খারাপ হয়ে গেছে।
হ্যাঁ বলছি
কই দেখি কার নাম লিখছে,
তোমার নাম লিখছি,
কি আমার নাম লিখছে।
তোমার নাম লিখেছি।
চা খাবে না তো?
হ্যাঁ খাবো তো,
এই সন্ধ্যাবেলা কে মেহেন্দি নে ঘাটে?
মেহেন্দি নিয়ে ঘাঁটছি আমি।
দেখি কার নাম। এ কি, এটা কে?
তোমার নাম তো
কি কমনে ভুলভাল নাম লিখেছে? এটা কি আমার নাম?
কি বলবার নাম লিখেছি?
এ দেখো এটা কি লেখা, এম,
MODHU।
এটা ও, এটা আমাকে পাগল পেয়েছে। এটা MUS মুস KN কান।
হ্যাঁ এটা মুস্কান লেখা।
মুস্কানটা কে?
अब तू गया बेटा, अब तू गया, देख तेरी औकात मैं दिखाता हूँ तुझे।
মুস্কানটা কে? এটা আমার নাম?
হ্যাঁ আমি তো তোমার নাম লিখলাম।
পাগলা হয়ে গেছো? কোত্থেকে এলো এটা আমার নামটা?
আমি সত্যি আমি তোমার নাম লিখছিলাম।
আমার নাম লিখছিলে।
আমি কি
এটা কি? এখানে পুরো বোঝা যাচ্ছে MUS মুস SKN কান।
না, আমি তো তোমার নাম লিখলাম।
যা ভুল করে লিখে ফেলেছি মনে হয়।
তা আমার নামটা কি? মাথা পাগলা হয়ে গেছে, ভুল করে লিখতে হবে তুমি?
হ্যাঁ গো, আমি ফোন দেখতে দেখতে লিখলাম তোমার নাম।
তো তোমাকে কে সন্ধ্যেবেলায় এত মাথা ঘামাতে ফেলেছি?
ইচ্ছা হলো একটু বলি মেহেন্দি রয়েছে, আমি একটু নামটা লিখি তোমার।
ইচ্ছা হলো, ইচ্ছা হলো। তো এটা কি, আমার নাম কোথায় আর মুস্কানটা কোথায়? দুটো সম্পূর্ণ আলাদা।
भारी मिस्टेक हो गया सर,
পাগলা কোথায়
ভুল করে লিখে ফেলেছি।
एकदम बलंडर हो गया।
ভুল সবসময় কিসের ভুল?
তো মারছো কেন?
কি করবে এটাই?
বলছি তো ভুল করে লিখে ফেলেছি।
কার নাম লিখেছো বলো? কে?
আরে তোমার নাম লিখছিলাম আমি, কি অন্য খেয়ালে মনে হয়।
অন্য খেয়ালে, অন্য খেয়ালে কোত্থেকে আসে?
কি করতে আর।
সম্পূর্ণ আলাদা। আমার নাম মধুমিতা, এটা এসছে মুস্কান। আমার MO D, ডিটা কোথায় গেল তাহলে?
ये फंस गया सीएम।
MUS দিয়েছো তুমি।
আরে আমি তোমারই নাম লিখছিলাম, এম দিয়ে শুরু করেছি আর অন্য খেয়ালে মনে হয় লিখে ফেলেছি।
কি কেউ কোনোদিন অন্য খেয়ালে বোর নাম ভুল লেগে?
তা ভুল লিখলে না, ভুল লিখতেই পারে।
ফালতু কোথায়। আরে কার কোন নাম লিখে সম্পূর্ণ আমার নাম মধু, কোথায় এখানে মধু এসছে?
ফালতু কি আবার? সেটাই তো ভাবছি কি করে হলো এটা।
এখানে কি কি করে হলো? তুমি ইচ্ছে করে লিখে, হ্যাঁ
তোমার জন্য হয়েছে,
ये भगवान क्या जुल्म है।
সন্ধ্যেবেলায় টাইম নেই, হ্যাঁ আমার জন্য হয়েছে।
তোমার জন্য হয়েছে, তোমার। হ্যাঁ
सुना क्या, ये भी मेरी गलती है।
नहीं भाई मेरी गलती है।
नहीं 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 मेरी गलती है, नहीं बाबा नहीं, मेरी गलती है यार।
नहीं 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 मेरी गलती है। नहीं नहीं भाई।
সব দোষ খালি আমার, আমার, আমার।
হ্যাঁ, তোমার কথাই ভাবছিলাম, ভাবতে ভাবতে অন্য নাম চলে আসছে।
তো তুমি লিখেছো লিখেছো মধু লিখবে, তুমি মুস্কান লিখলে কেন? মুস্কান না কোত্থেকে এলো বলো?
আরে তুই
কে তোমার বলো?
কি আমার, আর বলছি ভুল করে লিখে ফেলেছি, আমি কি জেনে লিখেছি? আমি আমি
এই নামটা কোনোদিন ভুল করে না। আবার দেখো এত সুন্দরভাবে কেউ কোনোদিন ভুল করে লেখে না।
এইটা সুন্দর।
MUS মুস KN খান। তো কি পুরো স্পষ্ট বোঝা যাচ্ছে, তাহলে এটা কি করে হয়?
আরে বাবা, আমি অন্য তোমার নাম লিখছিলাম, অন্য ভুল করে কি করে লেখা হলো?
কেন আমার নামটা লিখবে কেন এত?
তো তোমার নাম লিখবো না তো কার নাম লিখবো?
না লিখতে হবে না, তুমি ইচ্ছে করে এরম করেছো।
ইচ্ছা করে কেন করবো আমি? আমার কি ভয় নেই নাকি? মনে ভয় নেই তোমার?
ভয় নেই, ইচ্ছে করে মুস্কানই লিখেছিল।
জানি তো আমি অন্য নাম লিখলে তো এক্ষুনি মারবে এসে।
বিচ্ছিরি কোথায় বাজে ছেলে, পাগলা পাগলা হয়ে গেছে তো, ওই জন্য মুস্কান লিখে কোথায় বসে আছে।
বিচ্ছিরি বিচ্ছিরি কি আছে? আমি পাগলা? আরে বলছি ভুল করে লিখে ফেলেছি।
আরে মুস্কান নামটাও আলাদা, মধু নামটাও আলাদা। মুস্কান আর মধু কি করে ভুল করে হয়? একটা অক্ষর নয় ভুল হবে। এম ওর জায়গায় ইউ দিয়েছে, ঠিক আছে আমি নয় মেনে নেবো। এম ও ডির জায়গায় এস দেবে, ইউর জায়গায় কে দেবে বলো? একটা নয় ভুল হবে, আমি মানছি ভুল হয়েছে, এরম করবে কেন? এইসব লিখবে কেন? এইসব লিখবে কেন?
আরে আমি তোমার কথাই ভাবছিলাম, ভাবতে ভাবতে লিখছিলাম, আর লিখতে লিখতে কি জানি এই
সব ঘেঁটে দিয়েছি, পাগলা পাগলা খান কোথায়।
এই ঘেঁটা দিচ্ছ ঠিক আছে, কিন্তু আমার
লিখবে না কেন?
আরে আমি বলছি তো আমি ইচ্ছা করে লিখিনি।
ইচ্ছা করে ইচ্ছা করে করতেছে সবসময়।
এ কি করে এমনি লেখা হলো কি জানি,
সন্ধ্যাবেলা ঘুম থেকে উঠে কাজ নেই,
পাগলা নাকি তা কি জানি।
পাগলা পাগলা আমাকে কেন করছো?
উফ,
লিখবে কেন তুমি এইসব নাম?
আরে বলছি তো ভুল করে লিখে ফেলেছি, তুমি এমনি হাইপার হচ্ছ কেন?
মধু কোথায় আর মুস্কান কোথায়? দুটো তো আলাদা।
এই তো মধু আর মুস্কান সে কোথায় আছে জানি না। এই তো মধু।
দুটো নাম রেখে ইচ্ছে করে লিখেছো তুমি, ওইটা কে বলো আগে?
আমি কেন ইচ্ছা করে লিখতে যাব? আমি কি তোমার কাছে মার খাওয়ার খুব ইচ্ছা হচ্ছিল নাকি?
হ্যাঁ, মার খাওয়ার ইচ্ছা হচ্ছিল, মার খাওয়ার ইচ্ছা হচ্ছিল। দুটো নিজে ভালো করে সুন্দর করে লিখে আবার বলছে আমি ভুল করে লিখে নিয়েছি।
আরে এটা মাথা মুছে,
না সরকার
আরে এটা মুছে দি
ছাত্তার নাম আমার কাছে লিখবে, পাগলা কান্ত কোথায়, ছেলে বাজে ছেলে।
আমি। আরে আমি ভুল করে লিখে ফেলেছি,
ভুল করে লেখো না, এটা ভুল করে লেখা না, এটা এত সুন্দরভাবে লেখা, ভুল করে লেখা না এটা কোনোদিন।
তো এটা কি করে লেখা?
আমি বিশ্বাস করবো না যে ওইটা ভুল করে লিখেছো তুমি।
হ্যাঁ, আমার খেতে কাজ নেই, আমি তো ঝগড়া করা
পেটে পেটে খালি এইসব করছে, এইসব করছে, এইসব করছে।
কি করছি?
সন্ধ্যাবেলা মাথায় তো রাগ পাঠাচ্ছে, সব ওখান থেকে বিচ্ছিরি ছেলে।
পাগলা ফাগলা হয়ে গেলে নাকি?
আমার সাথে একদম কথা বলবে না তুমি, তুমি একদম কথা বলবে না।
তুমি কি মাথা খারাপ হয়ে গেছে তোমার? কেন কি করলাম আমি?
কি করলাম এটা কি সব লিখে আমার নামে বলতে তোমার নাম লিখছি?
এটা কি? আরে নামই তো একটা, তো ছোট নাম, আবার কি? এই তো মুছে দিচ্ছে, হয়ে গেল, কথা শেষ।
ছোট না। কি কথা শেষ? কেন শেষটা হবে? ওর নামটা এখানে আসবে কেন? তোমার হাতে আসবে কেন আমাকে বলো?
বলছি তো ভুল করে হয়েছে, ভুল।
না, কোনো ভুল হবে না। মধু নামটা সম্পূর্ণ আলাদা আর মুস্কান নামটা সম্পূর্ণ আলাদা। মধু লিখতে গেলে একটা যদি ভুল হয়, মধুই একটা অক্ষর ভুল হবে, সবকটা অক্ষর ভুল হবে।
বেশ করেছিস দেখো।
বেশ করেছিস, বেশ করেছিস, বেশ বেশ মেরে দেবো পরে আবার গলা তারা বেশ করেছিস।
বলছি ভুল করে হচ্ছে, তুমি তো বিশ্বাস করছো না।
চপ, বেশি কথা বলবি না আমার সাথে। ভুল করে হয়েছি,
যা বেশ করে লিখেছি, যা কি করবি যা কর, যা করবি করবে, যা।
বেশ করেছে, বেশ করেছে, বেশ করেছে। কি করবি? মেরে দেবো তোকে আমি। চুপ কর।
এই মুস্কান লিখেছি, এই নামের মেয়ে খুঁজবো, খুঁজে আর ওর সঙ্গে ভালোবাসবো।
নিশ্চয়ই আসছে, ওই জন্যই তুই লিখেছিস। তুই এই নামে খুঁজবি কি? তুই খুঁজে রেখেছিস।
হ্যাঁ খুঁজে রেখেছি, যা কি করবি।
বড় বড় কথা কিসে কি করে আসে? ভুল করেছিস সেখানে স্বীকার করে ফেলিস, বলছিস কেন?
তো আমি তো বলছি ভুল হয়ে গেছে, আমি ভুল করে লিখেছি, তুমি বিশ্বাস করছো না কেন?
না, আমি বিশ্বাস করবো না। এইটা কোনোদিন ভুল করে লেখা না, তুমি ইচ্ছা করেই লিখেছো, ভুল হতেই পারে না।
এই ইচ্ছা করে লিখেছি, ইচ্ছা করে লিখেছি, যা হয়েছে।
কোনো মেরে দেবো সাপটে একেবারে সবসময়।
হ্যাঁ তুমি মেরে দেবে, আমি কি ছেড়ে দেবো?
তুই নে মা, দেখি নিজে ভুল করবে।
যা।
তারপরে আজকে কিছু বলি রে,
আরে লেগে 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 যাবে, লেগে যাবে কিন্তু, ওইসব ছাড়ো,
আর করবি ওই নাম ফাম লিখবি আর লিখবি তুই মা সরিয়ে আমার সাথে রাগাবি নেই, তুই বলে দিচ্ছি।
আমিও মারবো। তুই আমাকে রাগাবি না,
তুই লিখবি কেন অন্যজনের মেয়ের হাতের নাম?
বেশ লিখবো, তুই কি করছিস? বাবা রে, বেশ লিখবো।
সব সময় খালি আমার সাথে করবে। আমার মেয়ের নাম কেন লিখবে তুমি? হুম? ওই নকশা করা, আবার নকশা
লেগেছে খুব জোর, গুলি ফাটিয়ে দিছ,
দেখেছে। তুমি যদি আমার সাথে কথা বলো কেউ দেখবে তোমার আমি কি করি।
ডিম ফাটিয়ে দিচ্ছ তুমি।
লিখবি কেন তুই? আমি এই চললাম, তুই আমার সাথে জিন্দেগি কথা বলবি, চলে যাচ্ছি।
তুমি কি পাগলা ফাগলা হলে নাকি? আমি তো বলছি ভুল করে লিখে ফেলেছি,
তুমি লিখবে কেন? লিখবে কেন?
আমি কি ইচ্ছে করে লিখেছি?
হ্যাঁ ইচ্ছে করেই লিখেছো, জানি।
পাগলা মাথা,
তোর পাগল মাথা, তুই লিখবি কেন?
তোর পাগলা মাথা। আর বলছি তো ভুল করে লিখে ফেলেছি।
ভুল করে লেখা যাবে না।
ভুল করেও লেখা যাবে না,
কেউ ভুল করে পুরো নামটা লিখবে? তুমি আমাকে বলো।
ভুল করে অনেক কিছু হতে পারে।
না, ভুল করেও না, ভুল করে একটা অক্ষর ভুল হবে, সে পুরোটা মুস্কান, পুরোটা একদম সুন্দর ছোট ছোট করে সুন্দর করে।
তো কি আমি তাকে ভালোবাসি?
হ্যাঁ বাসিস, নাহলে ওই নামটা আসবে কেন?
তাই বাসি হয়েছে।
মেরে দেবো একবারে।
কি মেরে দিবি?
আমি চলে যাচ্ছি, তুই আমার সাথে কথা বলবি না, যা নিয়ে চলে যাচ্ছি। তুই যেতে দ্বিতীয়বার আর যেতে আমার সাথে কথা বলেছিস, তোকে আমি মুখ হাড় মুখকে ভেঙে দেবো।
তুই এত রাগ,
রাখ সব, আমার সাথে তুই কথা বলবি না, আমি শুনবো না তোর কোনো কথা, তোর আমি কোনো বলবো না, আমি শুনবো না, শুনবো না, আমি চলে যাচ্ছি, তুই আমার সাথে কথা বলবি না।
শুনে যা, এখানে শুনে যা। এইটা আমি ইচ্ছা করে লিখেছি, শোন এখানে, শোন এখানে, শোন এখানে, শোন শোন এখানে।
না ছাড়,
এইটা আমি ইচ্ছা করেই লিখেছি।
কেন ইচ্ছে করা হবে কেন?
কেন? কারণ কি আমি prank করছিলাম তোর সঙ্গে, তাই জন্য ইচ্ছে করে লিখেছি। অনেকদিন ধরে prank করা হয়নি, তাই ভাবলাম একটু prank করা যাক। আমি কি মধু বানান জানি না নাকি? আমি কি এতই গবেট, পড়াশোনা জানি না নাকি?
ছাড়ো, আগে বলে দিচ্ছি।
এই দেখ। তো গাইস, তোমাদের কেমন লাগলো আর কোন পার্টটা এই ভিডিওর মধ্যে সব থেকে ভালো লেগেছে সেই পার্টটা তোমরা কমেন্ট করে জানিও। দেখা হবে নেক্সট ভিডিওর সঙ্গে, ততক্ষণের জন্য টাটা।
একদম জানাবে না।